আনটাচ ইঞ্জিনের এক হাতের বাইক, একেবারে জেনুইন কালার। বাইকটির ইঞ্জিন কিন্তু 100% গ্যারান্টি পাবেন, একদমই আনটাচ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি Apache RTR full fresh কন্ডিশনের বাইক, যারা নিতে ইচ্ছুক খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই তারা বাইকটা পারচেস করতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলাতেই কুরিয়ার করে থাকি। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে বাইকটি আপনার নিজ জেলায় ঘরে বসে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আনটাচ ইঞ্জিনের এক হাতের বাইক। অল্প টাকার মধ্যেই যারা বাইক নিতে ইচ্ছুক, ফ্রেশ কন্ডিশন, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, তারা বাইকটা পারচেস করতে পারেন। আমি সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে সামনে টায়ার কন্ডিশন দেখতেছেন অনেক ভালো আছে, জেনুইন টায়ার। ইনশাল্লাহ দীর্ঘদিন এই টায়ার নিয়ে কিন্তু আপনারা রান করাইতে পারবেন। বাইকটির মাডগার্ড দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। নিচ থেকে ডিস্ক ব্রেক থেকে শুরু করে হেডলাইটের এই পাশ থেকে একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই সাইড থেকে দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। বাইকটির ইঞ্জিনের একটা স্ক্রুতে হাত পড়েনি, ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে 100%। নিচ থেকে ইঞ্জিন গার্ড দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। সাইড কাভার থেকে শুরু করে পিছনের সিট প্যানেল কেরিয়াল একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং নিচ থেকে সকাপ পাদানি সব কিছু শাড়ি কাটা সহ দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। উপরে একটা স্টিকার লাগানো আছে, চাইলে আপনারা তুলে নিতে পারবেন। বাইকটির নাম্বার টাকা জমা দেওয়া আছে, আপনারা কিন্তু আপনার নিজ নামে স্মার্ট কার্ড করে নিতে পারবেন, কারণ এই বাইকটির ফাইল জমা হয়নি বিআরটি অফিসে এখনও। আপনাদের নামে মালিকানা পরিবর্তন করে নিলে আপনার নামে স্মার্ট কার্ড হবে। এই বাইকটির কাগজের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ 100%। যদি দেখায় আপনাদেরকে বাইকটির পিছনের টায়ার দেখতেছেন ইনশাল্লাহ অনেক ভালো আছে, দীর্ঘদিন দুইটা টায়ার নিয়ে কিন্তু আপনারা রান করাতে পারবেন। জেনুইন টায়ার, গাড়ি সাতকার, ঠিক আছে। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। আর এই বাইকটি কিন্তু 160 সিসির একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ আছে দেখতেছেন। সাইড কাভার থেকে শুরু করে নিচে একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। যদি দেখায় আপনাদেরকে এই পাশ থেকে ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু নাই, ঠিক আছে। একেবারে জেনুইন কালার, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং বাইকটির ইঞ্জিন কিন্তু 100% গ্যারান্টি পাবেন, একদমই আনটাচ, ঠিক আছে। আমি আবারও বলতেছি, ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন, আসে মিলে নিয়ে চলে যাবেন। যদি সেম না হয় গাড়ি ভাড়ার টাকা ফেরত। দেখাবো আপনাদেরকে বাইকটির রান কত কিলোমিটার হচ্ছে। তো ভিউয়ার্স, এই বাইকটির রান হচ্ছে অনলি 10,000 কিলোমিটার, অনলি 10,000 কিলোমিটার এই বাইকটির রান। আপনারা আসবেন ইনশাল্লাহ টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যদি দেখায় আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত সাউন্ড, ঠিক আছে। জাস্ট আপনারা একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করে নেবেন, বাইকটির আর কিন্তু কোনো কাজ নাই, একদম রেডি একটি বাইক। তো যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলতেছি, বাইকটি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলাতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং যদি চান এই বাইকটি সরাসরি দেখে শুনে নিয়ে যাবেন, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে নারুলী শাফি ক্লিনিক মোড়, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া, বিসমিল্লাহ বাইক গ্যালারি। এই শোরুমে আসলে ইনশাল্লাহ বাইকটি সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক ভিডিওতে যেরকম দেখলেন। বলবো এই বাইকটির প্রাইস যারা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 1,05,000 টাকা। আমাদের আস্কিং প্রাইস অনলি 1,05,000 টাকা, ঠিক আছে। ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp imo দুইটাই আছে, চাইলে বাইকটির এক্সট্রাভাবে ছবি বা ভিডিও নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।